দেশে একজন লোক বেঁচে থাকতেও Awami League নির্বাচন করতে পারবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও পটুয়াখালী এক আসনের প্রার্থী এয়ার ভাইস মার্শাল অবসর Altaf Hossain Chowdhury. বুধবার বিকেলে মির্জাগঞ্জ উপজেলার আমরাগাছিয়া ইউনিয়নের ছৈলাবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি অভিযোগ করেন, বর্তমান সরকার নাকি সুষ্ঠু নির্বাচনের কথা বললেও শেখ হাসিনা পালিয়ে গেছেন, আর এখন তার প্রেতাত্মারা নির্বাচনের নামে প্রহসনের চেষ্টা করছে। Awami লীগকে ভোটে আনতে ভারতকে দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে বলেও অভিযোগ তোলেন তিনি। Altaf Hossain Chowdhury বলেন, ছাত্র জনতার আন্দোলনে যখন দেশ জেগে উঠেছিল তখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন। তিনি একা নন, তার মন্ত্রী, এমপি, আত্মীয় স্বজন, এমনকি মসজিদের ইমামও পালিয়েছিলেন। সেই খুনি হাসিনাকে পৃথিবীর কেউ আশ্রয় না দিলেও ভারত আশ্রয় দিয়েছে, তাই ভারত আমাদের বন্ধু হতে পারে না। তিনি আরও বলেন, গত পনেরো বছরে শেখ হাসিনার সরকার বিএনপি নেতাকর্মীদের ওপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। হাজারো জনতার উদ্দেশ্যে বলেন, এখানে এমন একজনও নেই যার বিরুদ্ধে মিথ্যা মামলা ছিল না। কেউ নিশ্চিন্তে ঘুমাতে পারেনি। আজ সেই দুঃখের রজনী শেষ হয়েছে। তিনি সকলকে আহ্বান জানান স্বৈরাচারের প্রেতাত্মার ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে। জনসভা শেষে তিনি মির্জাগঞ্জ ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেন।